আপনার তো ডিউটি 9টা থেকে সুপার হাসপাতালে, আপনি এখানে ডিউটি করছেন, কিছু বলছেন না? যা
এটা তো 9টা থেকে ডিউটি ডাক্তারবাবু, কোথায় চলে যাচ্ছেন?
আরে পালিয়ে যাচ্ছেন কেন? আউটডোর তো 9টা থেকে খুলে যায়, ডাক্তারবাবু আসেননি, এইমাত্র এলেন।
হ্যাঁ,
এখন কটা বাজে?
আপনি তো সরকারি ডাক্তার, সরকারি হাসপাতালে ডিউটি আছে, 9টা থেকে তো ডিউটি আপনার, এখনও এখানে কি করছেন? 10:30 বাজে প্রায়।
ব্যাপারটা আমি ভালো দেখছি না, যাতে আমরাও চাই ডাক্তাররা শিডিউল টাইমে আউটডোর বা মানুষের পরিষেবা দিক।
যে সমস্ত ডাক্তারবাবুরা শিডিউল আওয়ারে প্রাইভেট প্র্যাকটিসের সঙ্গে যুক্ত থাকবেন তাদের প্রতি জিরো টলারেন্স আমরা দেখাবো, প্রদর্শন করব।
আপনি কোন কোন প্রাইভেট চেম্বার করছিলেন, কোথায় করছিলেন? আপনি পালিয়ে যাচ্ছেন কেন ডাক্তারবাবু বলুন?
এগরা সুপার স্পেশালিটি হাসপাতাল শুধুমাত্র নীল সাদা রংটাই আছে।
সকাল 9টা থেকে 11টা পর্যন্ত সরকারি হাসপাতালের আউটডোরে রোগী দেখার সময়, সেই সময় হাসপাতালের ডাক্তার প্রাইভেটে রোগী দেখছেন। এদিকে আউটডোরে রোগীদের লম্বা লাইন। এই ছবি পূর্ব মেদিনীপুর জেলার এগরা সুপার স্পেশালিটি হাসপাতালের নিত্যদিনের। শনিবারও এমন ছবি ধরা পড়ল। এগরা সুপার স্পেশালিটি হাসপাতালের সরকারি ডাক্তার চর্মরোগ বিশেষজ্ঞ MP Ahmed সকাল 9টা থেকে 11টা পর্যন্ত আউটডোরে তার রোগী দেখার সময় ছিল, কিন্তু সেই চিকিৎসক হাসপাতালের আউটডোরে না এসে রোগীদের চিকিৎসা না করে রীতিমতো প্রাইভেট চেম্বারে হাজার হাজার টাকার বিনিময়ে রোগী দেখছেন। এদিকে এগরা সুপার স্পেশালিটি হাসপাতালের আউটডোরের সামনে রোগীদের লম্বা লাইন, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছেন রোগীরা, দেখা নেই চিকিৎসকের। বহুদূরের গ্রাম থেকে আসা এক রোগী জানিয়েছেন তিনি 2 ঘন্টা ধরে আউটডোরের লাইনে দাঁড়িয়ে আছেন ডাক্তার দেখানোর জন্য, কিন্তু ডাক্তারের দেখা নেই।
আর 2 ঘন্টা।
2 ঘন্টা। আউটডোর তো 9টা থেকে খুলে যায়, ডাক্তারবাবু আসেননি, এইমাত্র এলেন।
হ্যাঁ, এই তো এলো।
এখন কটা বাজে?
কত দূর থেকে এসেছেন আপনারা?
আমরা অনেক দূর থেকে এসেছি,
কোত্থেকে?
এগরা থানা, কিন্তু গ্রাম গোকুলপুর।
এদিকে ডাক্তারের খোঁজে প্রাইভেট চেম্বারে গেলেই দেখা গেল ডাক্তার কোন রকমে পালিয়ে বাঁচতে চান। প্রশ্ন করা হলো উত্তর দেননি এগরা সুপার স্পেশালিটি হাসপাতালের চর্মরোগ বিশেষজ্ঞ চিকিৎসক MP Ahmed. হাসপাতাল কর্তৃপক্ষের কাছেও কোনো উত্তর নেই। সরকারি চিকিৎসক সরকারিভাবে পরিষেবা না দিয়ে প্রাইভেটে চেম্বার করছেন, আর এই নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন। স্থানীয় বিজেপি নেতা অরূপ দাস জানিয়েছেন, এগরা হাসপাতাল এখন শুধুই একটা নীল সাদা বিল্ডিং, এখানে কোনো চিকিৎসা পরিষেবা মেলে না। আর এসব কিছুই চলছে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের লোকজনের মদতেই।
এখন বর্তমানে বলি যে এগরা সুপার স্পেশালিটি হাসপাতাল শুধুমাত্র নীল সাদা রংটাই আছে। বর্তমানে যে চিকিৎসা পদ্ধতি এবং চিকিৎসা যে সেবা দেওয়া অত্যন্ত দুর্বল জায়গায় রয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একদিকে কিনা স্বাস্থ্যমন্ত্রী, তিনি কিন্তু এগরার যে সুপার স্পেশালিটি হসপিটালের যে কাঠামো সেটা উন্নতির দিকে নজর না দিয়ে নিজের প্রচারের দিকে মন দিয়েছেন এবং তাতে ইনভলভ রয়েছে কিছু তৃণমূল নেতা। তার কারণে আজকে পরিষেবা যেটা মানুষের পাওয়ার যোগ্য সেটা থেকে তারা কিন্তু অনেকটা দূরে রয়েছে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করে দেখবেন যে এগরার সুপার স্পেশালিটি হাসপাতাল নিশ্চয়ই সেটা জনসমক্ষে রয়েছে, সেখানকার হাজার হাজার মানুষ যায়, হাজার হাজার মানুষের চোখের সামনে রয়েছে। এটা কোনো স্বাস্থ্যকেন্দ্র বা উপস্বাস্থ্যকেন্দ্র নয় যে গ্রামের ভিতরে আমরা বুঝতে পারিনি। এই দায় রোগী কল্যাণ সমিতির সভাপতির হবে না কেন? যিনি একদিকে বিধায়ক রয়েছেন, তার দায়িত্ব পড়ে না যে সাধারণ মানুষ কীভাবে পরিষেবা পাচ্ছে কিংবা সাধারণ মানুষ কীভাবে সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে তার দিকে নজর রাখা। আজকে তিনি নিজের দায় এড়ানোর জন্য কি বলছেন যে আমি কি গার্ড দিয়ে থাকবো কি? এমনটা তো নয় যে এতদিন তিনি গার্ড দিয়ে রেখেছিলেন, কালকে মানে আজকে হঠাৎ করে তিনি গার্ড দেওয়াটা তুলে দিতেই আজকে ডাক্তাররা গিয়ে তাদের স্পেশাল বা তাদের কি বল প্রাইভেটে গিয়ে চিকিৎসা ট্রিটমেন্ট করাচ্ছে, এমনটা তো নয়। এটা দীর্ঘদিন ধরে চলে আসছে, আজকে মানুষের চোখে এসছে বলে সেটা খবরে এসছে। তার মানে এটা কি আগে দীর্ঘদিন ধরে চলে এসছে? তাহলে এতদিন যেদিন রোগী কল্যাণ সমিতির সভাপতি তিনি কি করছিলেন? ঘুমাচ্ছিলেন? তিনি কি দেখার জন্য রোগী কল্যাণ সমিতি সভাপতি হয়েছেন? তা তো পদত্যাগ করা উচিত। তিনি মানুষের রোগী কল্যাণ সমিতি বা রোগীদের পরিষেবা সেবা দিতে পারছে না, হাজার হাজার মানুষ বসে আছে।
এগরা পুরসভার চেয়ারম্যান স্বপন নায়েক এই ঘটনা প্রসঙ্গে জানিয়েছেন, রোগী কল্যাণ সমিতির বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রিপোর্ট পাঠানো হবে।
মোটামুটি এই ব্যাপারটা নিয়ে আরকেএসের মিটিংয়ে আজ আলোচনা হয়েছে। সুপার সাহেবকে সিদ্ধান্ত হয়েছে সুপার সাহেবকে এই ব্যাপার নিয়ে লিগেল স্টেপ নেওয়ার জন্য। সুপার সাহেব আজকে এই সিদ্ধান্ত অনুযায়ী তিনি উচ্চ দপ্তরে তিনি জানাবেন। একজন সুপারের পক্ষে বা অ্যাসিস্ট্যান্ট সুপারের পক্ষে দুই একজনের পক্ষে মেনটেন্যান্স বা দেখা সম্ভব নয়। এখন তাদেরকে দিয়ে মান্য না দিয়ে যদি আউটসাইডে তিনি চলে যান, তার এগেনস্টে আমাদের সরকার বা এখানকার যে দপ্তরের আধিকারিক আছেন তার লিগেল স্টেপ নেওয়ার জন্য আজকে আরকেএসের মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া। ব্যাপারটা আমি ভালো দেখছি না, যাতে আমরাও চাই ডাক্তাররা শিডিউল টাইমে আউটডোর বা মানুষের পরিষেবা দিক। আমরাও তো কোনো সময় আন্দোলন বা ঝগড়া বা লড়াই করছি না যারা বাইরে এসে প্র্যাকটিস করছেন, কিন্তু শিডিউল টাইমে আউটডোরটা করতে হবে, পেশেন্টদের দেখতে হবে, এটা আমি চাই।
হাসপাতালে না এসে চিকিৎসকের প্রাইভেট প্র্যাকটিস করা নিয়ে এগরা সুপার স্পেশালিটি হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা এগরার বিধায়ক তরুণ মাইতি জানিয়েছেন, ইতিমধ্যেই অভিযুক্ত চিকিৎসককে শোকজ করা হয়েছে। রোগী কল্যাণ সমিতির বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রিপোর্ট পাঠানো হবে।
তো নিশ্চিতভাবে যে খবরটা সংবাদ মাধ্যমে এসেছে, আমরা সত্যি অবাক হয়েছি, কোনো সরকারি ডাক্তার তার শিডিউল ডিউটি ফেলে তিনি প্রাইভেট প্র্যাকটিস করবেন, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তো সেই জন্য আমাদের আজকে আরকেএসে মিটিং ছিল এবং সেখানে এসে আমরা খোঁজ নিয়ে জানলাম অলরেডি সেই সরকারি ডাক্তারকে শোকজ করা হয়েছে। আমাদের হসপিটালের সুপার শোকজ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সেই কপি পাঠিয়েছেন এবং আমরা পরিষ্কারভাবে যে সমস্ত ডাক্তারবাবুরা শিডিউল আওয়ারে প্রাইভেট প্র্যাকটিসের সঙ্গে যুক্ত থাকবেন তাদের প্রতি জিরো টলারেন্স আমরা দেখাবো, প্রদর্শন করব। এ ব্যাপারে আরকেএসের সিদ্ধান্ত হয়েছে। এই যে সুপার স্পেশালিটি হসপিটাল, সেখানে মোর দ্যান 75% বেড অকুপেন্সি থাকে। তো এইরকম একটা উজ্জ্বল চিত্র যেখানে, সেই জায়গায় দাঁড়িয়ে কোনো একটি ডাক্তার তার ডিউটি ফেলে দিয়ে বাইরের কাজ করবেন, এটা কোনোভাবে আমরা মেনে নেব না। তার জন্য অলরেডি যা প্রশাসনিক ব্যবস্থা সুপার সাহেব গ্রহণ করেছে, আরকেএস তাকে সমর্থন করছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা ব্যবস্থা নেবার, প্রশাসনিক ব্যবস্থা নেবার, সে ব্যবস্থা গ্রহণ করবে।
পূর্ব মেদিনীপুর থেকে পৃথ্বীশ ব্যানার্জির রিপোর্ট, RCTV Sangbad.